প্রতি বছর শারদীয় দুর্গাপূজার ঠিক আগ মুহূর্তে Sylhet শহরের বিভিন্ন মন্দির এবং পূজা মণ্ডপের সামনে ঢাকঢোল, তবলা ও অন্যান্য বাদ্যযন্ত্রের ধ্বনিতে মুখরিত থাকে। কিন্তু এবার এই চিরাচরিত দৃশ্য নিয়ে শঙ্কায় আছেন অনেকেই। ঢাক ঢোল সহ অন্যান্য বাদ্যযন্ত্র তৈরির কারিগররাও কর্মহীন সময় কাটাচ্ছেন। কারিগররা জানান, পূজার সময় প্রচুর ঢাকঢোল, তবলা তৈরির কাজ থাকত, ব্যস্ত সময় পার করতেন তারা। কিন্তু আজকের দিনে তাদের অবস্থা ভিন্ন। আধুনিক যন্ত্রপাতির আগ্রাসন এবং লোকশিল্পের প্রতি মানুষের আগ্রহের অভাব এই শিল্পকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। কাঁচামালের দাম বাড়ার কারণে ঢাকঢোল তৈরির খরচও বেড়ে গেছে, কিন্তু এই বাড়তি খরচে ক্রেতারা দিতে নারাজ। ফলে নতুন বাদ্যযন্ত্র বিক্রি এক প্রকার বন্ধই হয়ে গেছে।
আগে যেরকম করতাম, মানে দিনে রাইতে করেও বুঝতে পারছি না, আর ওখানে তার থেকে মানে কম করলেও চলে, কোনো রকম চলে আছে। প্রতিদিনের হিসাব নাই, একটা হয়তো, দুইটা হয়তো, পাঁচটা হয়তো, অর্ডারও পড়তো আছে, এখনো চলে ফিরে খালি কোনো রকম যান বাঁচায় চলা। পূজা আইলে মোটামুটি যে একটা আমেজ আছে, এই জিনিসটা মানে বোঝা যাইতেছে নাকি, মানে আরো দুদিন সময় আছে। যেমন আজকে হইলো সোমবার, মঙ্গলবার, বুধবার, বুধবার পর্যন্ত আমরা যে পূজার যে বাজার হয়, এটার বাট বোঝা যায়। আরো 2 দিন আছে, মানে এমন আছে মনে হয় সারা মাস আমরা যা হয়েছে না, 2 দিনে তা হইতে পারে। আচ্ছা, মোটামুটি আমরা যে জিনিস যেগুলো কিনে আনছি ঢাকা থেকে, এগুলোর দাম মনে হয় আগে আনতাম, যেটা আনতাম 2000, এটা আনলাম 2500। অবস্থা। আমার পূজার প্রসেস, আমার তো কর্ম হইলো সবচেয়ে বড়। আর এরপরে তো কর্ম শেষে গিয়ে মার চরণে গিয়ে পুষ্পাঞ্জলি দিতাম, এটাই হলো।
আমার ঢোল মেরামত করা চাইছি, আমাদের পূজার বুকিং আছে বা বাজনা এগুলো দরকার, গতিকে আপনার মেরামত করার জন্য। বুকিং এমন কিছু নাই, আমাদের বাগানের বেশি সুবিধা বুকিং হয় না আর কি এখন বর্তমানে যে অবস্থায় চলে। অন্যান্য বছর থাকি এই বছর তো একেবারে নর্মাল।
দীর্ঘদিন ধরে এই কাজ করে আসা শিল্পীরা এখন বংশ পরম্পরায় এই শিল্পকে ধরে রাখার চেষ্টা করলেও বাস্তবতার চাপে পেশা বদলানোর চিন্তা করছেন অনেকেই। কারিগরদের দাবি, সরকারি পৃষ্ঠপোষকতা এবং আধুনিকায়নের পাশাপাশি ঐতিহ্যকে ধরে রাখার উদ্যোগ না নিলে Sylhet এর এই লোকজ শিল্পটি চিরতরে হারিয়ে যেতে পারে।
না, ওনারই কোনো রকম সিস্টেম করে চলন আর কি।
বাচ্চা কাচ্চা কয়টা?
বাচ্চা কাচ্চা তো আছে, তাহলে এখন কাপড় দিব কেডা? আমার মার তো সাইতে লাঠি লইতাছে, কোকো তুই তা দোকান ফাট ফালাই দে, টেহা পয়সা দে।
বাবার এই দোকানও কাম কাজ নাই, করতে দিব। আশা তো মেলা বড় আশা লিয়া বইছিলাম, মনে হচ্ছে ব্যবসা হইলে তো বাচ্চা কাচ্চারা কাপড় চোপড় দিতাম, নিজেরও আনন্দ সহিত পূজার গিয়া গিয়া নাচানুচি করতাম। তো নাই, শেষ, কোমর বেহা হয়ে গেছি গিয়া। কাম করিয়া আস্তা দিনে মিলে না আপনার 500 টাকা, 1000 টাকা। মানে বাজার করতে গেলে লাগে 1200 টাকা, 800 টাকা, তাইলে টাকাটা পাইতাম কই?
পূজা উপলক্ষে কাম কাজ বলতে নাইও। আগে তো ভালা আছলো, এখন তো একবারে নাই। আগে তো ভালা ইনকাম অইছে, 5-6 হাজার টাকা, 8-9 হাজার টাকা অইছে, এখন তো একবারে নাই। কারণ দেশের যে অবস্থা, অবস্থার উপরে ভিত্তি করিয়া কোনো কিছু সীমা নাই।
Sylhet এর এই ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র শিল্প আজ বিপন্ন অবস্থায়। ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই শিল্পকে টিকিয়ে রাখতে হলে প্রয়োজন সহযোগিতা এবং পরিকল্পিত উদ্যোগ। আবুল হাসনাত, DSM।